আপা ব্যবসা করতেছেন, এখানে বিজনেস করতেছেন?
বিদেশ করতেছি উনিশ বছর, ব্যবসার বয়সে সতেরো বছর।
দেড়শো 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 করে কেজি আর কি। দুইটা উড়া ছোট ছোট। হ্যাঁ, এই হচ্ছেন আমাদের দেশের রেমিটেন্স যোদ্ধা যাকে বলা হয়। দেখেন এখানে অনেক সুন্দর একটা ব্যবসা প্রতিষ্ঠান দিয়ে আপা সতেরো বছর ধরে দেশে যান আর এর মধ্যে দুইবার দেশে গেছেন না?
গেছি দুইবার।
যাই হোক, আসলে তারে আমি একটা সেলুটই দিতে হয়, কারণ এই জন্য সেলুট দিতে হয় যে তার এখানে বিশ বছর ধরে বিদেশ করে তারপরে এখানে একটা খুব সুন্দর একটা ব্যবসা প্রতিষ্ঠান দিচ্ছে সাবরা সাবরা বাজারে। তো আমাদের দেশের সবচেয়ে বড় অবদান রাখে এই মানুষগুলাই।
আমি তো এই ব্যবসা মাছের হোসেন আমি করছি, প্রথম কোনো বাঙালি আসেনি।
তাই তাই আচ্ছা যাই হোক, আপনারা আমি নিজেও একটা সেলুট দিয়ে গেলাম, কেন জানেন? কারণ আপনার আপনারাই হচ্ছেন আমাদের দেশের সবচেয়ে বড় অবদান রাখেন, কারণ আপনাদের টাকাই কিন্তু আমাদের দেশের চাঙ্গা, মানে দেশ দেশ কিন্তু চলে, জানেন এটা জানেন আপনি? যাক, thank you আপা, ভালো ওকে আপা ভালো থাকবেন। হ্যাঁ।